রানু দাস, মাস্টার রানু দাসকে একটু বরণ করে ডক্টর স্বপন রায়, আপনাদেরকে অনুরোধ করছি।
হোমিওপ্যাথি চিকিৎসা করে সারা রাজগঞ্জ ব্লকে একটি আলোড়ন সৃষ্টি করেছে। যেখানে মানুষ ডাকে সেখানেই তিনি যান। তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রাজগঞ্জের বিধায়ক মাননীয় খগেশ্বর রায় মহাশয়। সবাই জোরে করতালি দিয়ে তাকে উষ্ণ সম্ভাষণ জানাবেন। তিনি যেভাবে এলাকায় সার্ভিস দিচ্ছেন, সত্যি তা স্যালুট যোগ্য। আমরা রাজগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা বরণ করে নিচ্ছি।
এবং সমাজসেবী সকলকে আমার প্রণাম, ধন্যবাদ। আজকে দ্বিতীয় বর্ষ রাজগঞ্জ প্রেস ক্লাব, খুব ভালো লাগছে। গতবারের চেয়ে এবার আয়োজন আরও বেশি হয়েছে। আমি আশা করছি আরও দীর্ঘ নেক্সট ইয়ারে আরও বড় করে উদযাপন হোক। এবং সকলে হয়তো আমাকে চেনেন কম বেশি, গরিবের ডাক্তার। সারা উত্তরবঙ্গে আমি 15টা ফ্রি মেডিকেল ক্যাম্প করি এবং বাড়িতে আমার 365 দিনই ফ্রি গরিব বাবা মার জন্য ফ্রি সেন্টার চলে। গরিব বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে আমি খুব কষ্ট করে কাজগুলা করি এবং কষ্ট করে কাজগুলা করি, সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। কেন আপনারা যে আমাকে নাম দিয়েছেন গরিবের ডাক্তার, আসলে গরিবের ডাক্তারের যে পাওয়ার, পাওয়ারের যে এত গুণ, আমার একটা ক্যাম্প করার ক্ষমতা নেই, সেখানে আমার 15টা ক্যাম্প এবং 365 দিন বাড়িতে আমার হাসপাতাল ফ্রি প্রাথমিক মানে সেন্টার চলে। দূর দূরান্ত রাজ্য এবং দূর দূরান্ত দেশ থেকেও আমার ক্যাম্পে আসে। আমাদের একটা গর্ব আমাদের উত্তরবঙ্গের এবং আমাদের রাজ্যের। তো আপনারা সকলে এইভাবেই আশীর্বাদ করবেন এবং আমাকে রাজগঞ্জ প্রেস ক্লাব সবসময় এইভাবে যেরকম আশীর্বাদ করছে, আমি রাজগঞ্জ প্রেস ক্লাবের জন্য আমি মাসে একদিন করে এখানে রাজগঞ্জ প্রেস ক্লাবের পরিবারের জন্য এবং এখানকার প্রকৃত গরিব বাবা মার জন্য মাসে একদিন করে আমি ফ্রি ক্যাম্প করতে চাই। আপনারা যদি সকলে উদ্যোগ রাজি হন, সকলে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এই কাজটা করতে পারি এবং এমএলএ স্যার যেন আমাকে আশীর্বাদ করে এবং সকলে রাজ্য সরকারের প্রতিনিধিদের যেন আশীর্বাদ করে, তবে আমি এই কাজটা আমি করতে পারবো প্রেস ক্লাবের মানে সকলের সুবিধার্থে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, প্রণাম।
এবার ধন্যবাদ স্বপনবাবুকে। দু একটি কথা বলার জন্য আমাদের।